বড় পাওয়া কিনা
হঠাৎ করে
মানে এটা হচ্ছে
সব নির্ভর করবে বিশ্বকাপে কি করে আগে দেখে নিই, পারফরমেন্স দেখে বলবো ওর এটা বড় পাওয়া না আর কিছু।
তাসকিন আহমেদের লঙ্কা প্রিমিয়ার লিগে সোল্ড হওয়া বড় খবর দেশের ক্রিকেটে। দেশের জুনিয়র পেসারদেরও অনুপ্রেরণা ঢাকা এক্সপ্রেস। তবে এখনই শুভেচ্ছার বাণী দিয়ে ওভার কনফিডেন্স দিচ্ছেন না বিসিবি বস। বিশ্বকাপের পারফরমেন্স দেখার অপেক্ষায় নাজমুল হাসান পাপন। বিসিবি বসের সাফ কথা, আগে দেশ তারপর অন্য সবকিছু।
শুনেন, সবার আগে দেশ, তারপর অন্য জিনিস।
খেলার ডাক পেলেও ব্যস্ততা ও বিসিবির পরিকল্পনার জন্য তাসকিনের খেলা হয়নি আইপিএলেও। তবে তাসকিনের কাছে অবশ্য দেশই আগে। এছাড়া এই তারকা পেসার বিশ্বাস করতেন সামনের দিনগুলোতে আরও টুর্নামেন্ট খেলতে পারবেন তিনি। হলো ঠিক তাই। লঙ্কা প্রিমিয়ার লিগে খেলবেন টাইগারদের পেস ইউনিটের লিডার। এদিকে এক সংবাদ সম্মেলনে নাজমুল হোসেন পাপনকে প্রশ্ন করা হয়, এই খবরটা দেশের পেসারদের জন্য বড় পাওয়া কিনা। প্রশ্ন শুনে প্রশংসার বাণী শোনাননি তিনি, বরং তাসকিনকে দিলেন এক চ্যালেঞ্জ। T20 বিশ্বকাপের পারফরমেন্স না দেখার আগে কোনো ওভার কনফিডেন্স দিতে নারাজ বিসিবি বস। সেই অনুষ্ঠানে তিনি বলেন,
বড় একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এলপিএল এ তাসকিন সুযোগ পেয়েছে। তো এটা আসলে বাংলাদেশ ক্রিকেটারদের জন্য তো মোটামুটি মানে পেসারদের জন্য একটা বড় একটা পাওয়া বলা চলে।
কি উত্তর দিবেন স্যার এটার? এটা তো মাঝখান থেকে হঠাৎ করে।
বড় পাওয়া কিনা সব নির্ভর করবে বিশ্বকাপে কি করে আগে দেখে নিই, পারফরমেন্স দেখে বলবো ওর এটা বড় পাওয়া না আর কিছু।
মানে এটা হচ্ছে।
শুনেন, সবার আগে দেশ, তারপর অন্য জিনিস। আমরা চাই ওরা ওদের শ্রেষ্ঠ খেলাটা খেলুক বাংলাদেশের জন্য, প্রতিটা খেলোয়াড়, একটা কোনো প্লেয়ারের কথা বলছি না।
জি স্যার।
আমাদের এখানে সবচেয়ে সেরাটা দিক তারা দিতে চেষ্টা তো সবাই করবে, পারুক, মানে সবসময় তো আর হয় না, সবাই তো সব প্রত্যেক দিন করে না ভালো। আশা করি যে তারা তাদের সেরাটা খেলতে পারবে, ভালো একটা খেলা খেলুক। আর তারপর এলপিএল, ipl যা যা আছে ওখানে অন্যদেরকে মানে যত সুযোগ পাবে তত আমাদের জন্য ভালো, আমরা খুশি, তারাও খুশি, আমরাও খুশি, কিন্তু দেশের খেলা বাদ দিয়ে না।
গত কয়েক বছর ধরেই ফর্ম কথা বলছে তাসকিনের পক্ষে, তাই তার ওপর চোখ রাখে নামিদামি ফ্র্যাঞ্চাইজিরা। যদিও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে সুযোগ পেয়েও খেলার সুযোগ পান না তিনি। এ নিয়ে আক্ষেপ ছিল তাসকিনের। বিপিএল এর পর জিম আফ্রো টি10 ছাড়া আর কোথাও দেখা যায়নি তাকে। অবশেষে সেই আক্ষেপ ঘুচতে চলেছে। বাংলাদেশের তারকা এই পেসার এবার চড়া মূল্যে দল পেয়েছেন লঙ্কা প্রিমিয়ার লিগে। এলপিএল এর নিলামে তাসকিনের ভিত্তিমূল্য ছিল $50 লাখ, যা বাংলাদেশি মুদ্রায় 58 লাখ টাকা। এই দামে তাকে কিনে নিয়েছে কলম্বো। তৃতীয় বাংলাদেশি হিসেবে তাসকিনের নাম ওঠে নিলামে। তার আগে লিটন দাস ও মুশফিকুর রহিমের নাম উঠলেও তারা অবিকৃত থেকে যান। নিলামে প্রথম বাংলাদেশি ক্রিকেটার হিসেবে নাম ওঠে লিটনের, যার ভিত্তিমূল্য ছিল $30,000 বা 35 লাখ টাকারও বেশি। তার চেয়েও বেশি ভিত্তিমূল্য ছিল আরেক উইকেট কিপার ব্যাটার মুশফিকুর রহিমের। $50,000 বা 58 লাখ টাকার বেশি ভিত্তিমূল্য নিয়েও অবিকৃত ছিলেন মুশফিক।
সে যাই হোক, বারবার ফ্র্যাঞ্চাইজি লিগে ডাক পেয়েও খেলতে না পারা এমনটা নতুন নয় তাসকিনের জন্য। এর উপর বিসিবি বসের এবার নতুন চ্যালেঞ্জ। সেক্ষেত্রে লঙ্কা প্রিমিয়ার লিগে খেলার আগে বিশ্বকাপে ভালো পারফরমেন্স করা এখন বড় চ্যালেঞ্জ ঢাকা এক্সপ্রেসের জন্য। Jisan Ahmed, BDCricTime.